আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ নতুন একটা রেসিপি শেয়ার করব। অনেক দিন ধরে আমি অনেক অসুস্থ, তার জন্য ভিডিওতে ভয়েস দেওয়া হয় না। আজ ভয়েস দিয়েই করলাম। এই ভিডিওগুলো আমার আগের করা ছিল, তার জন্য আজকে শেয়ার করলাম। আমার কাছে মনে হয় লিখে দিলে ভিডিও আরও অনেক সময় লাগে। ভয়েস দিয়ে কথা বলতে বলতে ভিডিওগুলো এডিট করলে মনে হয় আরও তাড়াতাড়ি হয়, সহজ মনে হয়। এইখানে আমি আজকে মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। এইখানে আমি মুরগির মাংসের সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, টক দই, লবণ, এক প্যাকেট বিরিয়ানি মশলা, আদা রসুন তেল দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না কষে তেলটা উপরে ভেসে ওঠে ততক্ষণ পর্যন্ত কষিয়ে রান্না করব। মাংস কষানোর জন্য আমি এক্সট্রা কোনো আর পানি দিব না। মাংসের পানি দিয়ে ভালোভাবে কিছুক্ষণ পর পর নেড়ে নেড়ে কষিয়ে নিব। মুরগির মাংস সিদ্ধ হতে বেশি সময় লাগে না। ভালো মতো কষিয়ে যখন মাংস থেকে তেল উঠে আসবে উপরে, তখন আমরা ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিব। এটা হচ্ছে কখনো কখনো হাতে সময় থাকে না, তখনের জন্য ঝটপট এইভাবে রান্না করা যায়। নয়তো বেশিরভাগ সময় থাকলে হাতে চালটা আলাদাভাবে ঘি দিয়ে ভেজে তারপরে রান্না করা যায়। এখন আমি এক গ্লাস চালের জন্য 1.5 গ্লাস পানি এইভাবে পরিমাণ করে আপনারা দিতে পারেন। 1 কেজি চালের জন্য 1.5 কেজি পানি। যদি কেউ ঝরঝরে খান তবে 1 কেজি চালের জন্য 1.5 কেজি পানি দিতে হবে। নয়তো কেউ যদি একটু নরম নরম খেতে পছন্দ করেন তাহলে 1 কেজি চালের জন্য 2 কেজি পানি দেবেন। এখন আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে ডেকে দেব বিরিয়ানিটি হয়ে আসা পর্যন্ত। এখানে ঢাকনার মুখটা আমি আটকে বন্ধ করে রেখেছিলাম। এই তো বিরিয়ানিটা রেডি। এখন আমি উপরে কিছু ঘি দিয়ে আবারও কিছুক্ষণ ঢেকে রাখবো সুন্দর একটি ফ্লেভার আসার জন্য।
ক্যামেরাতে বিরিয়ানিটা অনেকটাই হলুদ দেখা যাচ্ছে। রাতে ভিডিও করেছিলাম, বিরিয়ানিটা রাতে রান্না করেছি। জানি না কেন হলুদ দেখা যাচ্ছে, এতটা হলুদ না। আমি একটা ইন্ডিয়ান বিরিয়ানির মশলার প্যাকেট ব্যবহার করেছিলাম, বোম্বাই বিরিয়ানি, ওই প্যাকেটটা ইউজ করেছি। তো এখন আমরা এনজয় করে সবাই রাতের খাওয়া দাওয়া করব। কেমন লাগলো সবার কাছে ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে।
আল্লাহ হাফেজ।